আজকে আমি কথা বলবো vivo স্মার্টফোনের সাথে নভেম্বর এবং ডিসেম্বর 2025 সালে কোন কোন মডেল অ্যাভেলেবেল রয়েছে এবং কোন কোন মডেলের সাথে কী কী গিফট অফার রয়েছে এবং কোন মডেলে কত টাকা প্রাইস রয়েছে এবং কোন মডেলের কত জিবি র্যাম রয়েছে, সেটি কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং প্রত্যেকটি মডেল ওয়াইজ আপনাদেরকে দাম শোনানোর চেষ্টা করব। তাই এই ভিডিওটি আপনার জন্য একটি স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে, তাই এই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকেন। তো কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে যে আমাদের আপডেট মডেল রয়েছে সেটি হচ্ছে vivo Y400। Y400 কিন্তু বাংলাদেশ বাজারে আপনারা দুটি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। 8 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটি সেটির দাম রাখা হয়েছে আপনার 25,999 টাকা এবং 8 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টটি সেটির দাম রাখা হয়েছে আপনার 27,999 টাকা। এটি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটি ডিভাইস। এটি কিন্তু আপনার 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন এবং IP69 dust and water resistance সহ কিন্তু এই মডেলটিতে পাচ্ছেন। Y400-এর পর যে আপডেট মডেলটি আমি দেখাবো সেটি হচ্ছে vivo V60 Lite। Vivo V60 Lite কিন্তু বাংলাদেশ বাজার আপনারা পেয়ে যাবেন দুটি ভেরিয়েন্টে। এটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একটি 4G এবং 5G device সহ। এটি কিন্তু আপনার 4G ডিভাইসটি আপনারা পেয়ে যাচ্ছেন 34,999 টাকা, যেটি র্যাম হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি এবং 12 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টটি সেটি হচ্ছে কিন্তু আপনার 5G, সেটির দাম রাখা হয়েছে আপনার 43,999 টাকা। এটি কিন্তু আপনারা বাংলাদেশ বাজারে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে। এটি কিন্তু 6500 এমএএইচের বিগ ব্যাটারি দেওয়া আছে এবং প্লাস 19 ওয়াটের ফ্ল্যাশ চার্জার সহ দেওয়া আছে। সো আপনারা এটি দেখতে পারেন, বাংলাদেশ বাজারে কিন্তু এখন বর্তমানে এটি মোস্ট অফ the powerful একটি ডিভাইস, এটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তারপর যে আমি আপডেট মডেলটি দেখাবো সেটি হচ্ছে আপনার vivo V60, অর্থাৎ vivo V60-র লাইটের বড় ভাই vivo V60 5G। Vivo V60-কে আমি ধরেছি হচ্ছে বড় ভাই এবং V60 লাইটের ধরছি আমি ছোট ভাই, হ্যাঁ, কারণ কাছাকাছি। যাই হোক, এটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 64,999 টাকা। এটি কিন্তু বাংলাদেশ বাজারে এখন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এটি দেখতে পারেন। এটি কিন্তু প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন 4 জেন, সো এটি আপনারা দেখতে পারেন। সো তারপর যে আমি আপডেট মডেলটি দেখাবো সেটি হচ্ছে vivo Y19s Pro। Y19s Pro কিন্তু আগে আপনার দুটি ভেরিয়েন্ট ছিল, 4 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এখন কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন একটি ভেরিয়েন্টে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, সেটি হচ্ছে আপনার 16,999 টাকায়। এটিতেও কিন্তু আপনার 6000 এমএএইচের বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে এবং 44 ওয়াটের কিন্তু ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে এটিতে। সো এটি আপনারা বাংলাদেশ বাজারে দেখতে পারেন, এটি কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু Y19s প্রোটি কিন্তু নিতে পারেন। এটি কিন্তু বর্তমানে এখন বর্তমান মার্কেটে কিন্তু একটি হট একটি product vivo Y19s Pro। Vivo Y19s প্রোর কিন্তু পর যে আপডেট মডেলটি আমি দেখাবো সেটি হচ্ছে vivo Y21d। Vivo Y21d কিন্তু দুটি কালার আপনারা পেয়ে যাবেন। এই যে আমি যে দুটি কালার দেখাচ্ছি এই দুটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটি পেয়ে যাবেন আপনার 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। 6 জিবি 128 জিবি যেটি, সেটির দাম রাখা হয়েছে আপনার 18,999 টাকা এবং 8 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটি সেটির দাম রাখা হয়েছে 20,999 টাকা। সো এটি কিন্তু আপনারা বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। এটি কিন্তু বর্তমানে একটি hot product vivo vivo Y21d, এটি কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। vivo Y21d আপনারা কিন্তু এটি পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে আপনাদের এবং আপনাদের যে কোনো আউটলেট শোরুম থেকে। সো এরপর যে আমি আপডেট মডেলটি দেখাবো vivo Y04, এটি কিন্তু মোস্ট পাওয়ারফুল একটি ডিভাইস বর্তমানে কম দামের ভিতরে কিন্তু এখন অ্যাভেলেবেল, প্রায় সবার হাতে হাতে কিন্তু পেয়ে যাবেন vivo Y04, এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো Y04 কিন্তু আপনারা পেয়ে যাবেন টোটাল তিনটি ভেরিয়েন্টে, 4 জিবি 64 জিবি, 4 জিবি 128 জিবি এবং 4 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। 4 জিবি 64 জিবির প্রাইস হচ্ছে আপনার 11,999 টাকা এবং 4 জিবি 128 জিবি 12,999 টাকা, 4 জিবি 256 জিবি 15,499 টাকা। সো এটি কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু দেখতে পারেন এবং নিতে পারেন। সো <laughs> যাই হোক, আপনারা Y04টা নিতে পারেন, কারণ Y04টা অনেক ভালো একটা ডিভাইস বর্তমানে, কম দামের ভিতরে আর কি ভালো একটা ডিভাইস আর কি vivo provide করছে। যাই হোক, এখন হচ্ছে যে আমি কথা বলবো এখন গিফট অফার নিয়ে। আমাদের কিন্তু একটা আপনার 8 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে কিন্তু একটা অফার চলতেছে, যেটি আপনার X200 পর্যন্ত অফার রয়েছে। 70,000 টাকায় X200 নিতে পারবেন আপনারা, যদি আপনাদের ভাগ্যে থাকে আর কি। যাই হোক, আর হচ্ছে যে প্রতিটা মডেলের সাথে কিন্তু গিফট অফার রয়েছে, দেখতে পারেন। আমি গিফট অফার নিয়ে কিন্তু এর আগেও ভিডিও দিয়েছি, vivo 8 years celebration উপলক্ষে কিন্তু আমি ভিডিও দিয়েছি, আপনারা ওই ভিডিওতে দেখতে পারেন যে কী কী গিফট অফার রয়েছে। আর এই গিফট অফারগুলো কিন্তু শুধুমাত্র নভেম্বর মাসটাই আপনারা পাবেন, ডিসেম্বর মাসে কিন্তু এই গিফট অফারটা থাকবে না। সো নভেম্বর মাসে এই গিফট অফারগুলো কিন্তু vivo 8 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে কিন্তু এক মাস ব্যাপী কিন্তু এই অফারটা ছিল। আমি কিন্তু এর আগেও কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়েছি যে vivo 8 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে কিন্তু একটা গিফট অফার চলতেছে, আপনারা কিন্তু এটি দেখতে পারেন। সো আপনারা এখন হচ্ছে আমি যে মডেলগুলো দেখালাম এগুলো হচ্ছে আপনার আমাদের নভেম্বর এবং ডিসেম্বর মাসের যে অ্যাভেলেবেল মডেলগুলো, এই মডেলগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সো ধন্যবাদ সবাইকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এবং লাইক কমেন্ট তো আছেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।